সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন আপনাদেরকে জানাই মহাস্থান নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। দর্শক মন্ডলী, আপনাদের সামনে নতুন আরেকটি প্রিমিয়াম কোয়ালিটির বিভিন্ন জাতের হাইব্রিড নারকেলের চারা গাছের ভিডিও নিয়ে চলে আসলাম। দর্শক, এই যে দেখতে পাচ্ছেন হাইব্রিড জাতের নারকেল, এটা হচ্ছে ছোট সাইজ, এটা হচ্ছে অরিজিনাল বার্মা জাতের নারকেল। এবং গাছটা দেখতে পাচ্ছেন, গাছের গোড়াটা দেখেন কত মোটা, এবং এগুলো হচ্ছে অনেক বড় ব্যাগে দেওয়া আছে। দেখতে পাচ্ছেন এই চারা গাছগুলো আমরা গ্যারান্টি সহকারে বিক্রয় করে থাকি। এই চারা গাছগুলো আপনারা সর্বোচ্চ তিন বছরের ভিতরে ফলনের গ্যারান্টি দিয়ে থাকি। হান্ড্রেড পার্সেন্ট আপনারা তিন বছরের ভিতরে এই গাছগুলো থেকে ফল পাবেন। দর্শক, আপনাদেরকে প্রত্যেকটা গাছ বের করে দেখাবো। এই যে এ পাশে একটু দেখান, ও পাশে যান। এই যে এটা হচ্ছে, এই যে পাশে দেখতে পাচ্ছেন, যেটা হলো এটা হচ্ছে বার্মা জাতের গ্রিন, গ্রিন যে নারকেল হয় এটা হচ্ছে গ্রিন কালার। এবং এটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বার্মার হচ্ছে ইয়েলো কালার, হলুদ। এই যে গাছের রংটা দেখে বুঝতে পারতেছেন। এবং গাছের হাইটটা দেখায় আপনাদেরকে, এই যে দেখতে পাচ্ছেন আমার থেকেও লম্বা। এই গাছগুলোর হাইট হবে ছয় থেকে আট ফিট এবং দশ ফিট সাইজেরও গাছ আমাদের কাছে আছে। এবং এগুলো প্রত্যেকটা গাছ এরকম গোড়াগুলো মোটা হবে এবং ফলনের গ্যারান্টি পাবেন। আমাদের কাছে এরকম অসংখ্য নারিকেলের চারা গাছ আছে, আপনাদেরকে দেখাবো। আসেন এদিক দেখাই, প্রত্যেকটা গাছ আপনাদেরকে বের করে দেখাবো। এই যে দেখেন, প্রত্যেকটা গাছ এরকম সুন্দর এবং ঝোপালো, অনেকগুলো ডালপালা হবে এবং গাছগুলো অনেক মোটা হবে। গাছের গোড়ায় দেখেন নিচে অলরেডি কাঠ বের হওয়া শুরু করছে। আপনারা আড়াই থেকে তিন বছরের ভিতরেই এই গাছগুলো থেকে নারিকেল পাবেন। দর্শক মন্ডলী, আপনারা যে কোনো জায়গায় গুগল বা যে কোনো জায়গায় সার্চ দিয়ে দেখতে পারেন, মায়ানমারের বার্মিস নারকেল সব থেকে বড় সাইজ নারকেল হয়। এর থেকে বড় কোনো সাইজ নারকেল নাই, সর্বোচ্চ বড় সাইজ বার্মিস নারকেল। এবং এগুলো তিন বছরের ভিতরে ফলন পাবেন। আমরা গ্যারান্টি সহকারে বিক্রি করে থাকি। আরেকটা কথা, সেটা হলো কি, আমাদের নার্সারি থেকে এই নারকেলগুলো যদি আপনারা ক্রয় করেন, হচ্ছে একটা গাছও মারা যাবে না ইনশাল্লাহ। যদি মারা যায় আমরা পরবর্তীতে সেই চারা গাছগুলো আবার রিটার্ন দিব। এজন্য আপনারা নিশ্চিন্তে এই গাছগুলো ক্রয় করতে পারেন। এবং প্রত্যেকটা গাছ কোয়ালিটি সম্পূর্ণ এবং অনেক সুন্দর গাছ, এগুলো থেকে আপনি হান্ড্রেড পার্সেন্ট ফল পাবেন। আমাদের কাছে অসংখ্য গাছ আছে এরকম। এই গাছগুলো যদি আপনারা বাণিজ্যিকভাবে লাগান অবশ্যই লাভবান হতে পারবেন। কারণ হচ্ছে এগুলো হচ্ছে উচ্চ ফলনশীল জাতের নারকেল। এই গাছগুলো থেকে আপনারা প্রচুর পরিমাণে ফলন পাবেন ইনশাল্লাহ। কারণ উচ্চ ফলনশীল জাত আপনারা যদি বাণিজ্যিকভাবে লাগান তাহলে অবশ্যই লাভবান হতে পারবেন। কারণ উচ্চ ফলনশীল যে কোনো গাছে দেশি গাছের তুলনায় দ্বিগুণ পরিমাণে ফলন দিয়ে থাকে। এজন্য আমি অবশ্যই সাজেস্ট করবো আপনারা এই বার্মিজ নারিকেলের গাছগুলো অবশ্যই লাগাতে পারেন। এবং এগুলো বাসা বাড়ি ফাঁকা জায়গায় যারা দুই এক পিস লাগাতে চান তারা অবশ্যই এই গাছগুলো লাগাতে পারেন এবং বাণিজ্যিকভাবেও লাগাতে পারেন। আমরা খুচরা পাইকারি উভয় বিক্রি করে থাকি, দুই এক পিস থেকে শুরু করে যার যে কয় পিস লাগবে আমরা ইনশাল্লাহ দিতে পারবো। দর্শক মন্ডলী, আমাদের নার্সারিতে শুধু নারিকেলের চারা গাছ না, দেশি বিদেশি যে কোনো ধরনের ফল ফুল এবং কাঠের চারা গাছ খুচরা পাইকারি বিক্রয় করা হয়। এই দেখতে পাচ্ছেন। তো যে কোনো চারা গাছের প্রয়োজনে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আপনারা অর্ডার করলে আমরা এই চারা গাছগুলো সুন্দরভাবে প্যাকেট করে বাংলাদেশের চৌষট্টি জেলায় বা যে কোনো জায়গায় কুরিয়ারের মাধ্যমে এই গাছগুলো নিতে পারবেন। এই যে পাশে আসেন, দেখাই আরো গাছ আছে। এই দেখেন গাছগুলো কত সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি, এই দেখেন। এবং এই গাছগুলো আপনারা গ্যারান্টি পাবেন একটা গাছও মারা যাবে না, যদি মারা যায় পরবর্তীতে রিটার্ন। এই যে দেখেন গাছগুলোর মূল্য খুব সীমিত, আমরা খুব স্বল্প মূল্যে এই গাছগুলো বিক্রয় করে থাকি। অন্য নার্সারিতে এত স্বল্প মূল্যে আপনারা এই গাছগুলো পাবেন না, শুধু আমাদের মহাস্থান নার্সারি থেকে এই গাছগুলো খুব সীমিত মূল্যে বিক্রয় করা হয়। আপনারা বিশ্বাস না হলে একটাবার আমাদের নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে দুইটাই আছে, আপনারা ফোন করে দেখতে পারেন গাছগুলোর দাম কেমন। অতি অতি সীমিত দাম এই গাছগুলো। এই দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অরিজিনাল বার্মা নারিকেল। গাছের পাতা দেখলে বুঝতে পারবেন এবং গাছের গোড়া থেকে দেখান মাথা পর্যন্ত। এবং নারকেলের সাইজটা দেখেন, এই যে এখানে ব্যাগ পুরোটাই নারকেল, বিশাল বড় সাইজ এই নারকেলগুলো হয়। এই যে নারকেল দেখা যাচ্ছে। এই যে আরেকটা গাছ দেখাই, একটু বের করে দেখাই আপনাদেরকে। এই যে নারকেলটা দেখেন কত বড় সাইজ, এত বড় সাইজ অন্য কোনো নারকেল আপনারা পাবেন না। দেশি বিদেশি যে জাতি হোক, একমাত্র বার্মিজ নারকেল এত বড় নারকেল হবে, বিগ সাইজ নারকেল। আপনারা হচ্ছে খুচরা পাইকারি উভয় নিতে পারবেন এই গাছগুলো। তো এই গাছগুলো আমরা সুন্দরভাবে প্যাকেটিং করে ডেলিভারি করে থাকি। তো দর্শক মন্ডলী, যদি উচ্চ ফলনশীল এবং বড় নারিকেল আপনারা যদি খেতে চান বা লাগাতে চান তাহলে অবশ্যই বার্মা নারিকেল লাগাতে পারেন। আর আমরা অতি সীমিত দামে এই গাছগুলো বিক্রয় করি। আমাদের নার্সারিতে যে কোনো ধরনের ফল ফুল এবং কাঠের চারা গাছ, যে কোনো চারা গাছ আপনারা অতি সীমিত দামে পাবেন। এই যে গাছগুলো দেখেন, এগুলো হচ্ছে বড় সাইজ, আপনাদেরকে ছোট সাইজ দেখালাম, এগুলো হচ্ছে বড় সাইজ এবং মাথার উপরে সাইজ। এই যে মাথার উপরে গাছগুলা, আপনারা ছোট সাইজ বড় সাইজ দুইটাই নিতে পারবেন। গাছগুলোর মূল্য অতি সীমিত। দর্শক মন্ডলী, আমাদের কাছে গ্রিন ইয়েলো দুইটাই আছে। তো যে কোনো চারা গাছের প্রয়োজনে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে, আপনারা ফোন করলে অর্ডার কনফার্ম করতে পারবেন। তো দর্শক মন্ডলী, এরকম আরো নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।